আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। আপনাদের খুব চমৎকার চমৎকার আড়ং বুটিক্সের কালেকশন চলে আসছে ভিউয়ার্স। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, তাঁতের ফ্যাব্রিক্সের অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ফুল ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার্স। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ব্ল্যাক কালার এই কালেকশনটা দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন চলে আসছে ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু একটু খুব সুন্দর করে আপনার বুকের লুকটা একটু দেখেন, একদম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। প্লাস এখানকার ডিজাইনটা একটু দেখেন, খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে ফুল বডিটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজের প্রিন্টের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হাতার লুকটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টের পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন viewers, same fabric same colour একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল পেয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা দোপাট্টা এরকম টার্সেল দেওয়া থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টের প্রিন্টটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে সেম ম্যাচিং প্রিন্টের পেয়ে যাচ্ছেন। প্যান্টের সাইজগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা সাইজে কিন্তু এরকম করে আপনার কলি দেওয়া থাকবে আমাদের প্যান্টগুলো। তো এই ড্রেসটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন শপে আসবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসটা বলে দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স অ্যাশ কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছে, এই কালারটা একটু দেখেন ভিউয়ার্স। এই কালেকশনটা কিন্তু দেখার মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারের মধ্যে ফুল বডিটা, হাতাটা একটু দেখেন, অনেক সুন্দর করে ফুল বডিটা প্লাস হাতাটা প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম ফুলকারি ডিজাইনটা করা আছে পেয়ে যাচ্ছেন, চমৎকার করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সেম ম্যাচিং ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাচ্ছেন দুইটা কালার, দুইটা কালারই কিন্তু জোস কালার। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাঠালি কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সোবার একটা ডিজাইন করা আছে। বুকের লুকটা একটু দেখেন, মাল্টি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজের মধ্যে, প্লাস ফুল বডিটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে অল্টারনেট কালারের ভিতর পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হাতার লুকটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে চমৎকার করে অল্টারনেট করা আছে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্লু কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম নিউ একটা কালেকশন। এটা কিন্তু আপনার রিস্টক করা হয়েছে। এটা বুকের স্টাইলটা একটু দেখেন, মাল্টি মাল্টি করে আপনার কাট বুটন করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। বেশ অল্টারনেট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা একটু দেখেন, অনেক সুন্দর করে প্রিন্টের পেয়ে যাচ্ছেন। দামানের পোর্শনটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার ভিউয়ার্স। এটার সাথে অ্যাশের সাথে পিঙ্ক কম্বিনেশন ভিউয়ার্স, এটা কম্বিনেশনটা একটু দেখছেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একদম ফিনিশিংগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স। হাতার লুকটা একটু দেখেন, অনেক সুন্দর করে করা আছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে বলে আসছি যে তাঁতের ভিতরে দেখাবো, তাঁত কটনের মধ্যে। ভিউয়ার্স, এই ডিজাইনটা হচ্ছে টোটাল একটু তাঁতের ভিতরে। এটা গলার লুকটা একটু দেখেন, অনেক সুন্দর করে র্যাপেল করা পেয়ে যাচ্ছেন। একদম স্টোন, একটু স্টোনের কাজ করা আছে, বক্স কাট করা আছে ভিউয়ার্স। ডিজাইনটা কিন্তু টোটাল একটু বক্স কাটের করা আছে। প্লাস হাতার একটু স্টাইলটা একটু দেখেন, টোটাল একটু পাকিস্তানি শেড করা আছে, পাকিস্তানি হিসেব করা আছে হাতাটা। প্লাস ফুল বডিটা জুড়ে কিন্তু বক্স কাট করা আছে, স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে সেম ডিজাইনের প্রিন্ট পেয়ে যাবেন, সাথে একটা সেম ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু দেখার মতো বেশ। এটা হচ্ছে শ্যাওলা কালার বেশ, বা অনেকে সিদ্ধ জলপাই বলে থাকে। অনেক সুন্দর করে কম্বিনেশনটা করা আছে। টোটাল একদম তাঁতের উপরে পেয়ে যাচ্ছেন। সর্বশেষ যে কালারটা দেখাবে এই কালারটা কিন্তু আরো জোস কালার ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার বা অনেকে লাক্স কালার বলতে পারি। অনেক সুন্দর করে কালার কম্বিনেশনটা করা আছে। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমরা যে প্রাইসগুলো বলতেছি এগুলো কিন্তু খুচরা প্রাইস, পাইকারি প্রাইস কিন্তু আমাদের আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু টোটাল একটু আড়ং স্টাইলে, টোটাল আড়ং প্যাটার্নে। বুকের কাজটা দেখেন, অনেক সুন্দর করে সিল্ক জরি সুতোর কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডি কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে দামানের পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেশ হাতার লুকটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। সাথে একটা হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বেশ অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল হবে। ভিউয়ার্স, আরেকটা ড্রেস দেখাচ্ছে, এটা হচ্ছে পিত্ত পিত্ত কালার। ভিউয়ার্স, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার করে ডিজাইনটা করা, অল্টারনেট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে ব্ল্যাকের কন্ট্রাস্টটা একটু দেখেন, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দুই পাশে কিন্তু আপনার পিত্ত কালার দেওয়া আছে, মাঝে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট করা আছে। বেশ খুব চমৎকার একটা কালার। এটা হাতার লুকটা দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট দোপাট্টি করা আছে, দুই কালার শেড করা আছে। এটা দোপাট্টা একটু দেখেন, খুব সুন্দর করে কালার ম্যাচিং করা আছে, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, সর্বশেষ যে ডিজাইনটা দেখাবে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন এই ড্রেসটা একটু এক দেখা দেখার মতো একটা কালেকশন। গলাটা কিন্তু একটু চেঞ্জিং গলা, একটু দেখেন খুব সুন্দর করে বি স্টাইলে ডিজাইন করা আছে, এখানে জয়েন্টলেস করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা প্রিন্ট পাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট, সেম ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে শখের boutique eastern Mallika shopping complex, চার বা ষাট নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন, বা অথবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটায়, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। ভিউয়ার্স ভিউয়ার্স আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, বারবার বলতেছে আমাদের কিন্তু পাইকারি শপ। যারা পাইকারি নেবেন শপে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।